নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের অপেক্ষা করছো, অবশ্যই সকলে একটা করে Subscribe করে দিও। Subscribe করা সম্পূর্ণ ফ্রি। যারা যারা ভিডিও দেখবে একটা করে Subscribe করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, আজকে অনেক দিন পর আবার কিন্তু আইএসএল এর ম্যাচে মাঠে নামতে চলেছে মোহনবাগান, যেখানে মোহনবাগানের প্রতিপক্ষ হচ্ছে চেন্নাইন এফসি। তো বর্তমানে পয়েন্টস টেবিলের তোমরা যদি অবস্থা দেখো, তাহলে মোহনবাগান কিন্তু আঠারো ম্যাচে উনচল্লিশ পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিলের দু নম্বর স্থানে অবস্থান করছে। এবার মোহনবাগান আজকে যদি চেন্নাইন এফসিকে হারিয়ে দিতে পারে, তাহলে মোহনবাগান কিন্তু মুম্বাইকে টপকে এক নম্বরে চলে যাবে উনিশ ম্যাচে বিয়াল্লিশ পয়েন্ট নিয়ে। তো এবার ব্যাপার হচ্ছে, মোহনবাগান যেহেতু অনেকদিন পর মাঠে নামছে, সেখানে সেই যে পুরনো ছন্দ সেইটা কি মোহনবাগানের রয়েছে, এইটা নিয়ে কিন্তু কিছুটা হলেও সমস্যায় রয়েছেন মোহনবাগানের কোচ হাবাস, মানে চিন্তায় রয়েছেন। তো আজকের ম্যাচে কিন্তু সবটা বোঝা যাবে। তো কেমন প্লেয়িং ইলেভেন নামাতে পারে হাবাস এবং মানে দুই দলই কেমন প্লেয়িং ইলেভেন নামাবে সেটা নিয়ে আলোচনা করব। তো ফার্স্টে মোহনবাগানের প্লেয়িং ইলেভেনটা বলে দিই। তো থ্রি ফাইভ টু ফরমেশন বা থ্রি ফোর থ্রি ফরমেশানে দল নামাবেন হাবাস, যেখানে কিন্তু গোলকিপার বিশাল কাইত, তিনজন ডিফেন্ডার আনোয়ার, শুভাশিস এবং হেক্টর, পাঁচজন মিডফিল্ডার রাইট উইং ব্যাকে মনবীর, লেফট উইং ব্যাকে লিস্টন, সেন্টার মিডফিল্ডে খেলবেন জনি কাউকো, অভিষেক সূর্যবংশী এবং অনিরুদ্ধ থাপা, দুজন ফরওয়ার্ডস দিমিত্রি পেত্রাতোস এবং জেসন কামিন্স। আর এইদিকে চেন্নাইন এফসি কিন্তু ফোর টু থ্রি ওয়ান ফরমেশানে দল নামাবে, যেখানে গোলকিপার দেবজিৎ, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে অঙ্কিত, লেফট ব্যাকে আকাশ সাংওয়ান, সেন্টার ব্যাকে খেলবেন এডওয়ার্ডস এবং কিরকোভিচ, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার আয়ুষ অধিকারী এবং জিতেশ্বর সিং, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার রাইট মিডফিল্ডে ভিনসি, লেফট মিডফিল্ডে মিতেই, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে ক্রিভেলারো, একজন ফরওয়ার্ডস কনর শিল্ড। তো তোমাদের মতে দুই দলের শক্তিশালী প্লেয়িং ইলেভেন কী হতে পারে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে, একজন কোচ, মোহনবাগানের কোচ, তিনি কিন্তু সামনের সিজনে দল ছাড়বেন, এইরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। যিনি হচ্ছেন একচল্লিশ বছর বয়সী মোহনবাগানের অ্যাসিস্ট্যান্ট কোচ ক্লিফোর্ড মিরান্ডা। তো এই ক্লিফোর্ড মিরান্ডা বর্তমানে মোহনবাগান দলের সাথে যুক্ত। তো জুয়ান ফেরান্দোই তাকে এনেছিলেন এবং জুয়ান ফেরান্দোর হাত ধরেই তিনি এসেছিলেন মোহনবাগানে। তো জুয়ান ফেরান্দো যতদিন মোহনবাগানের হেড কোচ ছিলেন ততদিন ছিল ক্লিফোর্ড মিরান্ডা কিন্তু ভালোভাবেই মানে দলকে দেখাশোনা করতেন এবং সমস্ত কিছু মানে জুয়ান ফেরান্দোর পর অল ইন অল ছিলেন এই মোহনবাগান টিমের এই ক্লিফোর্ড মিরান্ডা। তবে যবে থেকে জুয়ান ফেরান্দো দল ছেড়েছেন, তারপরে হাবাস এসেছেন এবং হাবাস কিন্তু তার সহকারী হিসাবে ম্যানুয়েল ক্যাসকেলেনাকে নিয়ে এসেছেন। তো সেক্ষেত্রে ক্লিফোর্ড মিরান্ডা খুব একটা বেশি কিন্তু তিনি গুরুত্ব আর পান না। তো সেক্ষেত্রে যা শোনা যাচ্ছে যে ক্লিফোর্ড মিরান্ডা তিনি কিন্তু আগামী সিজনে মোহনবাগান ছাড়তে চলেছেন। তো ব্যাপার হচ্ছে, তোমরা জানো বন্ধুরা, গতকালকেই তোমাদেরকে জানিয়েছিলাম যে মোহনবাগানের কোচ হাবাস তিনি কিন্তু মানে তার জ্বর হয়েছে আর কি, সেই কারণে তিনি অনুশীলন করাতে পারছেন না। তার জায়গায় কিন্তু সহকারী কোচ ম্যানুয়েল ক্যাসকেলেনা তিনি কিন্তু কাজগুলো মানে দায়িত্বটা সামলাচ্ছেন। কিন্তু জুয়ানের সময় কী হতো, জুয়ানের এইরকম ধরনের কোনো কিছু প্রবলেম হলে বা রেড কার্ডের জন্য তিনি না অ্যাভেলেবেল থাকলে সেক্ষেত্রে কিন্তু এই ক্লিফোর্ড মিরান্ডা তিনি কিন্তু দায়িত্ব সামলাতেন, কিন্তু বর্তমানে সেটা আর হচ্ছে না। সেই কারণে শোনা যাচ্ছে ক্লিফোর্ড মিরান্ডা তিনি কিন্তু দল ছাড়তে পারেন, এইরকমই কিন্তু শোনা যাচ্ছে। এছাড়া বন্ধুরা এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে তিরিকে নিয়ে। তো তিরিকে তোমরা সকলেই চেনো, তবুও আরেকবার পরিচয় দিয়ে দিই। তো তিরি হচ্ছেন বত্রিশ বছর বয়সী Spanish centre back, centre back ছাড়া লেফট ব্যাকে খেলতে পারেন আর মার্কেট ভ্যালু দুই দশমিক দুই কোটি টাকা। বর্তমানে মুম্বাই সিটি এফসির সাথে যুক্ত রয়েছেন এবং মুম্বাই সিটি এফসির সাথে তার কিন্তু দু হাজার চব্বিশের মে মাসেই চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এই তিরিকে কিন্তু অফার দিয়েছে কেরালা ব্লাস্টার এফসি। তো কেরালা ব্লাস্টার এফসি কিন্তু ইন্টারেস্ট শো করছে এবং তাকে একটা অফারও দিয়েছে। তো একটাই অফার দিয়েছে, আর পরবর্তী কোনো রকম ডেভেলপমেন্ট হয়নি। তো এইরকম খবর পেলাম, সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে ইগর স্টিম্যাচ এখন এআইএফএফ এর গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। তো ইগর স্টিম্যাচকে ছেড়ে ফেলতেও পারছে না আর রাখতেও চাইছে না এআইএফএফ, এইটাই হচ্ছে সমস্যা। ছেঁটে না ফেলার একটাই কারণ সেটা হচ্ছে তার যে কন্ট্রাক্ট ক্লজ রয়েছে সেখানে কিন্তু মানে সমস্ত প্লেয়ার বা কোচ যাদেরকে তুমি মাঝপথে ছাঁটাই করবে তাদেরকে কিন্তু ক্ষতিপূরণ দিতেই হয়, এটা মাস্ট। তো সেক্ষেত্রে এই যে মানে যে পয়সাটা ইগর স্টিম্যাচকে দিতে হবে সেই পয়সাটা কিন্তু নেই এআইএফএফ এর কাছে বা তারা দিতে চাইছে না। সেই কারণে গলার কাঁটা হয়ে বিঁধে থাকলেও ইগর স্টিম্যাচকে কিন্তু উগরে দিতে পারছে না এআইএফএফ। কিন্তু একটা সাম্প্রতিক রিপোর্ট একটা বেরিয়ে এসছে যেটা কিন্তু একটা ক্লজের মাধ্যমে যে কোনো সময় মানে ইগর স্টিম্যাচকে চাপে ফেলে দিতে পারে। তো ব্যাপারটা তোমাদেরকে বলি, তো ধারা নয় অনুসারে এআইএফএফ একতরফাভাবে স্টিম্যাচের পরিষেবাগুলো যে কোনো সময় বিনা বেতনে বন্ধ করে দিতে পারে, মানে বিনা বেতনে বন্ধ করে দিতে পারে। এই জিনিসটা থেকে তোমরা বুঝতেই পারছো মানে কেউ কি চাইবে বিনা পয়সায় কাজ করতে? তো এটাই হচ্ছে ব্যাপার। সমস্ত তার পরিষেবাগুলো যখন তখন কিন্তু এআইএফএফ চাইলে বন্ধ করে দিতেই পারে। তো ইগর স্টিম্যাচের যা অবস্থা এবং তার আন্ডারে আমাদের জাতীয় দলের যা পারফরমেন্স, অন্য কোনো ভারতীয় কোচকে দিলে এর থেকে অন্তত বেটার হতো। আফগানিস্তানের মতো টিমকে অ্যাটলিস্ট হারাতে পারতো, এইটুকু আমি বলতে পারি। ওরকম লজ্জার হার কিন্তু আমাদের ভারতীয় জাতীয় দলকে দেখতে হতো না। তো যত তাড়াতাড়ি সম্ভব এই ইগর স্টিম্যাচকে বিদায় দেবে আমাদের জাতীয় দলের কিন্তু তত তাড়াতাড়ি মঙ্গল হবে। তো তোমাদের কি মনে হয় অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি Subscribe করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।